নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটি বাংলাদেশ বিষয় নিয়ে প্রতিবেদন করতে আসছি। বিষয়টি হলো, আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং বিগত চার থেকে পাঁচ মাস বাংলাদেশে যেভাবে ম্যাসাকার পরিবেশ তৈরি হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগপন্থী ছাত্র জনতা এবং আওয়ামী লীগপন্থী যে সমস্ত সরকারের লোকজন ছিল, সে সমস্ত মানুষকে এক ধরনের ইউনূস যে নেতৃত্বে যে সমন্বয়ক সরকার তৈরি হয়েছে, তারা দমন নিপীড়ন চালাচ্ছে। তার পাশাপাশি তার পাশাপাশি বাংলাদেশে যে সংখ্যালঘু বৌদ্ধিস্ট, হিন্দু ও আদিবাসী, পাহাড়ি আদিবাসীদের উপরে অকথ্য অত্যাচার, লাঞ্ছনা এবং হত্যালীলা চালাচ্ছে এই সমন্বয়ক নামক এক উগ্রপন্থী গোষ্ঠীর নেতৃত্বে। তাতে যুক্ত আছে জামায়াত ইসলামপন্থী কিছু লোক। যদিও বলে রাখি, এর ভিতরে আওয়ামী লীগপন্থী যে সরকার পতন ঘটেছে, তার পরবর্তীকালে যদি বাংলাদেশ জাতীয় পার্টি অর্থাৎ বিএনপি ক্ষমতা আসতো, সেই সরকারও এত ম্যাসাকার পরিবেশ তৈরি করতো না বাংলাদেশে। বাংলাদেশের আইনশৃঙ্খলা মোটামুটিভাবে সুরক্ষিত ও সুস্থ রাখার চেষ্টা করত, কিন্তু ইউনূস সরকার তা বর্তমানে করতে ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। এতদিন আমেরিকান যে তাবেদার সরকার ছিল বাংলাদেশে, জো বাইডেন নেতৃত্বে চলেছিল, জো বাইডেন সরকারের পতন ঘটেছে আমেরিকাতে। একইভাবে বাংলাদেশের সমন্বয়ক নামক যে গোষ্ঠীর নেতৃত্বে বাংলাদেশ চলছে, সেই সরকারও বর্তমানে টালমাটালের দিকে যাচ্ছে। আজকে আমার যে মূল ইস্যু, সেই ইস্যুটা হলো বাংলাদেশে যে বাংলাদেশ এবং মায়ানমারের দুইশো একাত্তর অর্থাৎ দুশো একাত্তর থেকে বাহাত্তর কিলোমিটার যে বর্ডার ফেস করে, অর্থাৎ সেই বর্ডারটা পুরোপুরি বলা যেতে পারে নাফ নদী নিয়ন্ত্রণে। যেমন বাংলাদেশে এবং ভারতের দক্ষিণবঙ্গের অর্থাৎ নদিয়া চব্বিশ পরগনা অর্থাৎ দু চব্বিশ পরগনা যে জেলাতে যে ইছামতি নদী বাংলাদেশ এবং ভারতকে ভাগ করেছে, একইভাবে মায়ানমার দেশের আরাকান প্রদেশ ও বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যেভাবে সীমানাটা ভাগ করেছে আন্তর্জাতিকভাবে, সেটা হলো নাফ নদী দুশো একাত্তর কিলোমিটার। এই আরাকান প্রদেশটাকে দখল করে নিয়েছে আরাকান আর্মিরা মায়ানমারে জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করে।
এই আরাকান প্রদেশটা দখল করে তারা স্বাধীন করার চেষ্টা করছে। এর ফলেই অনেক বাংলাদেশি মানুষরা খুশি হয়েছিল, ভেবেছিল কি জান্তা সরকার বিরুদ্ধে যুদ্ধ করে আরাকান প্রদেশ পেয়েই যে আরাকান আর্মি মনে হয় চুপ করে যাবে। না, আরাকান আর্মির এখন দু থেকে তিনখানা লক্ষ্য। তিনখানা লক্ষ্য কী কী? প্রথমত, আরাকান প্রদেশে যে রোহিঙ্গা মুসলিম বর্তমানে বিরাজ করছে তাদের লাথি মেরে তাড়াবে। টু পয়েন্ট সেভেন মিলিয়ন অর্থাৎ সাতাশ লক্ষ মুসলিম ছিল রোহিঙ্গা, তাদের মধ্যে এখন বর্তমানে ছয় থেকে সাত লক্ষ রোহিঙ্গা আরাকানে বিরাজ করছে। বাদবাকিদের লাথি মেরে তাড়িয়েছে প্রায় বিগত দশ বছর ধরে, এবং বাদবাকিগুলো লাথি মেরে তাড়াবে এই আরাকান আর্মিরা। এবং পুরোপুরি বৌদ্ধিস্ট কালচারে আরাকান আর্মিরা তাদের রাজ্যটাকে অর্থাৎ দেশটাকে শাসন করবে এবং সাজাবে। এই ছয় লক্ষ বা সাত লক্ষ যে আরাকান রোহিঙ্গা মুসলিম আছে তাদের তাড়াবে, এক নম্বর। দুই নম্বর, তাদের সীমানা বৃদ্ধি করবে। তারা দাবি করছে বান্দারবন, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এবং নাফ নদীর পরবর্তীকালে যেটা টেকনাফ বন্দর বলা হয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দর, বিদেশি পণ্য আমদানি রপ্তানি ক্ষেত্রে যে টেকনাফ বন্দর গুরুত্বপূর্ণ বন্দর, সেটা দখল করে আরাকান আর্মির মূল লক্ষ্য আরাকান প্রদেশকে আরও বৃদ্ধি করা, অর্থাৎ সীমানা সম্প্রসারিত করা। তিন নম্বর লক্ষ্য লক্ষ্য পুরোপুরি আরাকান যেই সীমানা অর্থাৎ নদী সীমানা আছে টেকনাফ নদী পুরোপুরি দখল করে বাংলাদেশের বড় বড় শিপ যে টেকনাফ বন্দরের মাধ্যমে বিদেশি পণ্যগুলো আমদানি রপ্তানি করে সেই জলপথকে রুদ্ধ করে দেওয়া। এই তিনখানা লক্ষ্য নিয়ে মোটামুটি আরাকান আর্মি পৌঁছাচ্ছে। অলরেডি একটা সম্পূর্ণ হয়ে গেছে, কি সেটা হলো মায়ানমার জান্তা সরকার বিরুদ্ধে লড়াই করে আরাকান প্রদেশটাকে একদম জান্তা মুক্ত প্রদেশ তৈরি করা। দুই নম্বর, দুশো একাত্তর কিলোমিটার যে বর্ডার বাংলাদেশের, সেই নাফ নদী অলরেডি কবজা করে নিয়েছে। কারণ তার একটা উদাহরণ দেবো আমি, সেই উদাহরণটা হলো নাফ নদীতে অর্থাৎ টেকনাফ বন্দরের মাধ্যমে যে বিদেশি দেশের সাথে বাংলাদেশ যেভাবে আমদানি রপ্তানি করতো, সেই আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে মোটামুটি আরাকান আর্মিরা। তার উদাহরণ হিসাবে বলা যেতে পারে চারখানা বড় বড় শিপ অর্থাৎ বোট দখল করে নিয়েছে। অলরেডি তিনখানা ছেড়ে দিয়েছে বলছে, অনেকে বলছে দুখানা ছেড়ে দিয়েছে, এখনও দুখানা তাদের কবজা আছে আরাকান আর্মির। অনেক জায়গায় শোনা যাচ্ছে তারা থাইল্যান্ডে বাংলাদেশের সেনাবাহিনী ও আরাকান আর্মির প্রধান সেনাবাহিনী বা সেনাবাহিনীর কর্মকর্তারা চুক্তির মাধ্যমে অর্থাৎ প্রচুর টাকা মার্কিন ডলার, প্রচুর মার্কিন ডলার আরাকান আর্মির হাতে তুলে দিয়ে এই চারখানা বোর্ড অর্থাৎ আমদানি রপ্তানি যে বাণিজ্যিক বোর্ড ফিরিয়ে এনেছে, অলরেডি দুখানা দিয়ে দিয়েছে, আর দুখানা এখনও কথা চলছে কত টাকা লেনদেন চলতে পারে। এটাই হলো বাংলাদেশের পরাজয়, এটাই হলো বাংলাদেশের পরাজয় এবং ভারতের একটা বিরাট চাল, বিরাট চাল। ওইদিকে মালদা জেলা, দিনাজপুর জেলায় বাংলাদেশের আর্মিকে কিছু ব্যক্তিকে ওখানে নিযুক্ত করে রেখে একটা হইচই লাগিয়ে দিয়ে ওই সাইড দিয়ে অর্থাৎ আরাকান আর্মি দিয়ে বোটগুলো অর্থাৎ বিদেশি শক্তি বা বিদেশের সাথে যে বাণিজ্য যে টেকনাফ বন্দরকে রুদ্ধশ্বাস অর্থাৎ দখল করে নেওয়া আরাকান আর্মির একটা চাল, একটা ইন্ডিয়ার একটা চাল হতে পারে। এতে বাংলাদেশের মানুষরা ভারত বিরোধী স্লোগান দিয়ে জাতীয়তাবাদী উত্থানই হয়ে মজা নিচ্ছে, কিন্তু অলরেডি টেকনাফ বন্দর অনেকটা দখলের দিকে চলে যাচ্ছে। তার উদাহরণ হলো বললাম চারখানা বোট দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। তার ভিতরে কী কী ছিল? পঞ্চাশ হাজার বস্তা শুটকি মাছ ছিল, সুপারি ছিল, কফি ছিল, বিভিন্ন পণ্য দখল করে রেখেছিল আরাকান আর্মিরা। তাহলে কী কী আরাকান আর্মির সম্প্রসারণ লক্ষ্য বাংলাদেশের দিকে, নদী থেকে শুরু করে টেকনাফ বন্দর পর্যন্ত। একইভাবে আরাকান একটি সুসংগঠিত প্রদেশ তৈরি করা এবং নাফ নদীটা পুরো দখল করে নেওয়া, এই লক্ষ্যতে আগাচ্ছে। অলরেডি দু একটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাচ্ছে হলো বিভিন্ন বাংলাদেশের বোটগুলো এবং বাণিজ্যিক যে বোটগুলো দখল করে নিয়ে একটা হুমকির মুখে ফেলে দেওয়া এবং একইভাবে রোহিঙ্গাকে তাড়িয়ে বাংলাদেশকে আরও কণ্ঠাসা করে তোলা। যত রোহিঙ্গা তাড়াবে বাংলাদেশে তত আর্থিক উপর চাপ পড়বে। আর বাংলাদেশ নাচছে কি ভারতকে নিয়ে, ভারতের বিরোধী যে থাকবে বেশি সেই বাংলাদেশ প্রেমী তত বেশি। কি বলছে, বাংলাদেশে যত বড় বড় ব্যক্তিত্ব আছে তারা যতটা ভারত বিরোধী করবে ততটা হলো ভারত বাংলাদেশের প্রেমী বলে তারা। কিন্তু ওই দিক দিয়ে চট্টগ্রাম দখল হয়ে যাচ্ছে, বোটগুলো দখল করে নিচ্ছে। এটা ভারতের মিডিয়া বলছে না, ভারতের মিডিয়া খেয়ে দিয়ে কাজ নেই। ভারতের মিডিয়াগুলো কুম্ভ মেলা নিয়ে ব্যস্ত, ভারতের মিডিয়া নিয়ে বিভিন্ন ভারতের যে উন্নয়নমূলক কাজ নিয়ে ব্যস্ত। বাংলাদেশের ওসব খবর নিয়ে ভারতের মিডিয়ার কোনো টাইম নেই খবর দেওয়ার। এগুলি বলছে বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন অথেন্টিক এবং অর্গানাইজেশন মিডিয়াগুলো, বা যেগুলো অথেন্টিক মিডিয়া অর্থাৎ অর্গানাইজেশন মিডিয়াগুলোই বলছে চারখানা বোর্ড, চারখানা বোর্ড বলছে বিভিন্ন বোর্ড দখল হয়ে গেছে এবং সাইল্যান্ডে বলে চুক্তির মাধ্যমে লাখো লাখো মার্কিন ডলার দিয়ে এই বোটগুলো ছাড়িয়ে আনছে। নাহলে কিন্তু আরাকান আর্মিরা ছাড়বে না। বলা যেতে পারে বৃহত্তর যে আরাকান, বৃহত্তর যে আরাকান, বাংলাদেশের ভাবছিল কি মায়ানমারে আরাকান প্রদেশ নিয়ে আরাকান দেশ গঠন হবে না। বৃহত্তর আরাকান প্রদেশ দখল করতে গেলে বা বৃহত্তর আরাকান রাজ্য তৈরি করতে গেলে চট্টগ্রাম বিভাগ দরকার পুরোপুরি। কারণ চট্টগ্রামের কালচারের সাথে পাহাড়ি কালচারের সাথে আরাকান কালচার মেলে, খাদ্যাভ্যাস মেলে, তাদের চেহারা মেলে, তাদের ভাষা মেলে। তাই চট্টগ্রাম বিভাগ কিছু অংশ এবং আরাকান প্রদেশ নিয়ে বৃহত্তর যে আরাকান রাজ্য তৈরি করার যে শপথ নিয়েছে, এটা ভবিষ্যতে দেখতে পাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়ার মানচিত্রের ক্ষেত্রে একটা বড় রদবদল আসছে। এই জন্যই বললো বেশি লাফিও না। বাংলাদেশ প্রচুর লাফাচ্ছে, প্রচুর লাফালাফি করছে। সময়ক নামে যেসব পঁচিশ বছর ছাব্বিশ বছর ছেলেপেলেগুলো কিছু বোঝেন রাজনীতি সম্পর্কে, তারা প্রচুর হইচই করছিল। আজকে ধীরে ধীরে টের পাচ্ছে এই হইচই করার কি ফল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে যদি বিএনপি ক্ষমতা আসতো তা বাংলাদেশে এত বড় ম্যাসাকার হতো না, যা ম্যাসাকার তৈরি করছে এই ইউনূসের নেতৃত্বে কিছু চিটিংবাজ বাটপার, পঁচিশ ছাব্বিশ বছর বয়স, প্রতিনিয়ত বা প্রতিদিন দিনে তিনবার করে চারবার করে ব্লেজার পাল্টায়, চার পাঁচটা করে গাড়ি পাল্টায়, খাদ্যবাস পাল্টায়, যারা আগে খাওয়াই পেত না সে সমস্ত বাচ্চা চুনুপুটি সমন্বয়ক নামে পরিচিত এ সমস্ত উগ্রপন্থী মৌলবাদীরা, যা ধারণার বাইরে। এতে বাংলাদেশের কিছু লোক শুভবুদ্ধি সম্পূর্ণ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আরও প্রতিবাদ করবে। যারা খেতে পারতো না এখন দিনে তিনখানা করে জামা পাল্টায়, তিনখানা করে গাড়ি চড়ে চড়ে, তাদের কথা শেষ কথা। বাংলাদেশের কোনো গণতান্ত্রিক নির্বাচন নেই, কোনো ভোটের কথা বলছে না, এ কোন বাংলাদেশ? আর ধীরে ধীরে যেটা শেখ হাসিনার সময় পারেনি সেটা এখন বর্তমানে পাচ্ছে বাংলাদেশে আরাকান বাহিনী। ধীরে ধীরে বৃহত্তর আরাকান প্রদেশ তৈরি করার ক্ষেত্রে নাফ নদী দখল, টেকনাফ বন্দরে বাংলাদেশি যে পণ্যবাহী জাহাজ দখল করে নেওয়া, হুমকির মুখে ফেলে দেওয়া, একইভাবে যে ছ থেকে সাত লক্ষ রোহিঙ্গা মুসলিম আছে তাদের খেদিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। আর বাংলাদেশ তার মাঝে কি বলছে, যে যত ভারত বিরোধী সে তত বাংলাদেশ প্রেমী। বাবর নামে এক বুড়োকে পাঠিয়ে বা জেল থেকে ছেড়ে বলে ভারতের বিরুদ্ধে লড়াই করবে, সেভেন সিস্টেম নিয়ে নেবে। ওই বাবরের আর কয়েকদিন করে খোঁজ পাওয়া যাবে না, বাবরের খোঁজ পাওয়া যায়নি, লাদেনের খোঁজ পাওয়া যায়নি, বড় বড় ব্যক্তিত্বের খোঁজ পাওয়া যায়নি, যেমন যেমন ইরানের জঙ্গি, হিজবুল্লাহ জঙ্গি বা হামাসের জঙ্গিদের খোঁজ পাওয়া যাচ্ছে না, এই বাবরের খোঁজ পাওয়া যাবে না। ওরা তো বিশিষ্ট বিশিষ্ট বড় বড় জঙ্গি, আর এই তো বাবর তো চুনোপুটি জঙ্গি, এদের খোঁজ পাওয়া যাবে না। নমস্কার।